না এব আমিরে মহ তারম তামাত করা পারে কোনো কোনো বিষয়ে আমাদের কারো সাথে তাদের দূরত্ব থাকতে পারে লেকিন এদের প্রাপ্ত তারা অলি ছিল আর সন্দেহ না এজন্য বরিশাল নাওর নির্বাচনে না এব আমি যেদিন আঘাত করেছে আমি বলেছি এটাই তাদের জীবনের শেষ ধ্বংসের শেষ দেয় ইসলামী আন্দোলন ছিল ঠিক এজন্য কেউ আমাদেরকে রেখে দিয়ে আমাদেরকে ঠেলে আমাদেরকে পদদলিত করে আগামী বাংলাদেশ গড়বেন হবে না হবে না হবে না হবে না ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আমাদেরকে রেখে দিবেন আমাদেরকে বাদ দিয়ে স্বপ্ন দেখবেন ছিল ওলাম্মদ আছে ওলাম মহম্মদ থাকবে এই জন্য বরিশাল মেয়র নির্বাচনে নায়াম মোহতারামকে যেদিন আঘাত করেছে আমি বলেছি এটাই তাদের জীবনের শেষ ধ্বংসের শেষ জন্য ধ্বংসের শেষ থেকে সফিনের শেষ থেকে ফুটেছে তারা সেই দিন এই ধ্বংসের শেষ শেষ তারে ফুটেছে শেষ পর্যন্ত ঠিক হাতিকে যত আঘাত করা হয় হাতিকে যত আঘাত করা হয় হাতি মাঠে না হাতিকে যত আঘাত করে হাতি নড়ে না কিন্তু হাতির বাচ্চাকে আঘাত করলে হাতি আর সহ্য করে না হাতির বাচ্চাকে আঘাত করলে আর হাতি কি করে না হাতির বাচ্চাকে আঘাত করলে হাতি আর সহ্য করে না আমি রেবৌ তারম তামাত বারা কাতহম না হবে আমি রেবৌ তারম তামাত বারা কাতম হইতে পারে কোনো কোনো বিষয়ে আমাদের কারো সাথে তাদের দূরত্ব থাকতে পারে লেকিন এদের বাপদাদারা অলি ছিল কোনো সন্দেহ না এদের এদের বাপদাদারা অলি ছিল বলেন এতে কোনো সন্দেহ আছে এ যেন রাত যেন বলেন হাতির বাচ্চার গায়ে আধা করছিস কেন কি ভাই কি বলেছে বলেন হাতির বাচ্চার গায়ে কেন করেছ আধা কি

শুধু তাদেরকে ভুলে গেছে এখানেই শেষ না জেল জুলুম ফাঁসি আর গুম কি জেল জুলুম ফাঁসি আর গুম এই জন্য শুধুই গত জুলের আন্দোলন দিয়ে হয় নাই ফ্যাসিস্টের পতন শুধু জুলের আন্দোলন দিয়ে হয় নাই গত ষোলো বছরের সমস্ত রক্তকে একসাথ করলে গত ষোলো বছরের সমস্ত আঘাতকে একসাথ করলে গত ষোলো বছরের সমস্ত খুনকে একসাথ করলে গত ষোলো বছরের সমস্ত হত্যা সমস্ত গুণ সমস্ত সমস্ত জেল সমস্ত জুলুম একসাথে পাঁচই আগস্ট রবদে করিমের পক্ষ থেকে দেওয়া ফলাফল আমরা কি পারতাম এই মূর্তিগুলোকে আমরা নিজ হাতে ভাঙতে তোর যেন বলেন তোমাদের তুলতুলে নরম হাতগুলো দিয়ে তোমরা কেন ভাঙতে যাবা তোমরা আজকে রক্ত জমা দাও পাঁচই আগস্টে আমি এটা ভেঙে দিব রক্ত জমা দিছে কারা আর জোরে বলেন কারা

আমাদেরকে বাদ দিয়ে কোনো স্বপ্ন দেখবে স্বপ্ন এখানে বাস্তবায়িত হবে না <laughs> <মানদলন> ছিল <laughs> মাদ্রাসা <মানদলন> আছে মাদ্রাসা থাকবে ইসলামী আন্দোলন ছিল ইসলামী আন্দোলন আছে ইসলামী আন্দোলন থাকবে আর কিছু থাকবা না তাকে দেশে ইসলাম থাকবে তোমাদের স্বপ্ন দেশে হবে না ডাকাত থেকে বের হয়ে ডাকাত থেকে বের হয়ে চোরদের হাতে দেশ তুলে দিতে পারি না এক করে হাত থেকে বের হয়ে আরেক করে হাতে দেশ তুলে দিতে পারি না আমরা আমাদের দেশ ইসলাম দিয়ে সাজাবো বলেন আমাদের দেশ আমরা কি দিয়ে সাজাবো ইনশাল্লাহ এদেশে ইসলাম হবে এদেশে আজান হবে এদেশে ইনশাল্লাহ এদেশে আজান হবে ইনশাল্লাহ এদেশে আর কোনো মজলুমের আ হবে না এদেশ থেকে কোনো টাকার বিদেশে পাচার হবে না বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ এদেশ থেকে কাউকে আর বিদেশে বাড়ি বানাতে দেওয়া হবে না আগামী বাংলাদেশ ইসলামার মুসলমানদের বাংলাদেশ আগামী বাংলাদেশ ইসলামার মুসলমানদের বাংলাদেশ দল মত ভুলে যাও সব এক হয়ে যাই বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বলেন দল মত ভুলে যাও সব আগামী নির্বাচনে দেখা যাবে আজকের স্লোগানের দাম কদ্দেশ বলেন ইনশাল নির্বাচনে দেখাবেন তো এটা ইনশাল্লাহ নাকি রাত্রে আবার পাঁচশো টাকা নিয়ে যাবেন রাত্রে পাঁচশো টাকা নিয়ে যাবেন তো না টাকা দিয়ে আর হবে না টাকাওয়ালারাও আপনাদের এই স্বপ্ন দেখা বাদ দেন আপনাদের এই স্বপ্ন দেখা কি দেন এই স্বপ্ন দেখা বাদ দেন নিউ উজানি টিভি সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত